যখন আমরা মোবাইলে কারোর সঙ্গে মেসেজ করি বা চ্যাটিং করি, তখন অনেক সময় কী হয়, যার সঙ্গে তোমরা মেসেজ করছো সে হয়তো কোনো মেসেজ সেন্ড করে সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারি না যে সে কী মেসেজ করেছিল। তো আজকের ভিডিওতে আমি শেখাবো কীভাবে তোমরা ডিলিট হওয়া মেসেজ পুনরায় দেখতে পারবে, তাও আবার কোনো রকম অ্যাপ্লিকেশান ইনস্টল না করে। তো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইস, ডিলিট হওয়া মেসেজ পুনরায় দেখার জন্য তোমরা চলে আসবে মোবাইলের সেটিংসে। তো সেটিংসে চলে আসার পর এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে তোমরা নোটিফিকেশান একটা অপশান পেয়ে যাবে, তোমরা এই অপশানটার উপর ক্লিক করে নেবে। যদি এই অপশানটা তোমাদের এখানে শো না করে তাহলে তোমরা সার্চ আইকনে সার্চ করবে নোটিফিকেশান। নোটিফিকেশান লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে অপশানটা চলে আসবে, তোমরা এই অপশানটা ক্লিক করে নেবে। ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে তোমরা চলে যাবে অ্যাডভান্স সেটিংসে। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমরা একটু নিচে স্ক্রল করবে, তারপর এখানে তোমরা একটা অপশান পেয়ে যাবে নোটিফিকেশান হিস্ট্রি। তোমরা এই অপশানটার উপর ক্লিক করে নেবে। তো নোটিফিকেশান হিস্ট্রিতে ক্লিক করার পর এখানে এই সেটিংসটা তোমাদের অফ করা থাকবে, তোমরা এখান থেকে সেটিংসটা অন করে দেবে। যার পর তোমরা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কিংবা ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানে যার সঙ্গেই মেসেজ করো না কেন, সেই মেসেজ যদি কেউ ডিলিট করে দেয় তাহলে তোমরা পুনরায় এখান থেকে মেসেজটা দেখতে পারবে। এক্সাম্পল হিসেবে তোমরা দেখো, এখানে হোয়াটসঅ্যাপে কিন্তু আমাকে একজন মেসেজ করেছে, মেসেজ করে সেই মেসেজটা কিন্তু ডিলিট করে দিয়েছে। তো এই মেসেজটা কী করেছিল সেটা কিন্তু আমি দেখতে পাইনি। তো এই মেসেজটা দেখার জন্য আমরা এখান থেকে ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পর এখান থেকে আবারও চলে যাব মোবাইলের সেটিংসে। মোবাইলের সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে তোমরা চলে যাবে নোটিফিকেশানে। তো নোটিফিকেশানে যাওয়ার পর অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে নোটিফিকেশান হিস্ট্রিতে ক্লিক করে নেব। নোটিফিকেশান হিস্ট্রিতে ক্লিক করার পর এখানে কিন্তু তোমাদের সামনে সমস্ত ধরনের নোটিফিকেশান মেসেজ কিন্তু শো হবে। তো এখানে হোয়াটসঅ্যাপে আমাকে যে মেসেজটা করেছিল সেই মেসেজটা কিন্তু আমি সেখানে দেখতে পাইনি। তো এখান থেকে কিন্তু আমি সেই মেসেজটা দেখতে পারবো। সো গাইজ, এই সামান্য একটি সেটিংস অন করার পর তোমরা মোবাইলে যার সঙ্গেই মেসেজ করো না কেন, সেই মেসেজ যদি কেউ ডিলিট করে দেয় তোমরা পুনরায় এই সেটিংসের সাহায্যে সেই মেসেজ কিন্তু পুনরায় দেখতে পারবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সো গাইজ, এই ধরনের আরও টেকনিক্যাল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। আর যদি তোমরা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবে। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। বাই।